SEO tutorial ধারাবাহিক পর্বে সকলকে আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করা হবে যে পেজ অপটিমাইজ করতে পারেন। চলুন দেখা যাক যে পেজ অপটিমাইজ করতে পারেন। এই ধরনের পেজগুলো সাধারণত অপটিমাইজ করা হয় না, তবে ইচ্ছে করলে এর ভিতর থেকে কিছু পেজ আপনি অপটিমাইজ করতে পারেন। যেমন আপনার সাইটে যদি গ্লোসারিস টাইপের কোনো পেজ থাকে তাহলে এই পেজগুলো আপনারা অপটিমাইজ করতে পারেন। যে পেজ অপটিমাইজ করবেন না, কিছু পেজ আসলে কখনোই অপটিমাইজ করবেন না বা করা উচিত নয়, যেমন contact form page, download page. কারণ হলো এই পেজগুলো সাধারণত গুরুত্বপূর্ণ কোনো তথ্য থাকে না। আর আপনি নিশ্চয়ই চাইবেন না এমন পেজকে ল্যান্ডিং পেজ হিসেবে ব্যবহার করতে যেখানে বা যে পেজে আপনার প্রোডাক্ট অর সার্ভিস সম্পর্কিত কোনো তথ্য নেই। এ কারণে সবসময় এমন সব পেজ অপটিমাইজ করবেন যেগুলিতে আপনার প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে যথেষ্ট পরিমাণ তথ্য থাকে। আপনার টার্গেট থাকবে ভিজিটররা যেন আপনার সাইটে প্রবেশ করা মাত্র বুঝতে পারে যে হ্যাঁ, আমি যা চাচ্ছি সেটা আমি এখানেই পাবো। আর এই কারণে সবসময় গুরুত্বপূর্ণ পেজগুলো অপটিমাইজ করুন যেন সার্চ ইঞ্জিন খুব দ্রুত ওই পেজগুলিকে খুঁজে পায়। কিওয়ার্ডগুলো কিভাবে বিভিন্ন আর্টিকেলে যোগ করবেন, এই টেকনিক কার্যকরী শুধুমাত্র তাদের জন্য যারা এর মধ্যে আর্টিকেল লিখে ফেলেছেন অথবা আপনার আর্টিকেল রাইটার আর্টিকেল লিখে আপনার কাছে জমা দিয়েছে। যদি তাই হয় তাহলে আপনি সামান্য কিছু এডিটের মাধ্যমে এর ভিতরে কিছু নিউলি রিসার্চ কিওয়ার্ডগুলো অ্যাড করতে পারেন। যদি আপনি আপনার সাইটে প্রচুর পরিমাণে গ্রাফিক্স এবং ফ্ল্যাশ ব্যবহার করে থাকেন তাহলে এসব স্থানে কষ্ট করে কিওয়ার্ড দেখার কোনো দরকার নেই, কারণ এসব স্থানে কিওয়ার্ড দেওয়া আর না দেওয়া একই কথা। সার্চ ইঞ্জিন এসব রিচ কন্টেন্ট রিড করতে পারে না, তাই একান্তই যদি এসব স্থানে কিওয়ার্ড ব্যবহার করতে হয় তাহলে অল্টার টেক্সট ব্যবহার করুন। এছাড়াও আপনি নো স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে পারেন। এই ট্যাগটা সাধারণত ব্রাউজার রিড করে না, কিন্তু সার্চ ইঞ্জিন এই ট্যাগের ভিতরে লেখা রিড করতে পারে। সবসময় গ্রাফিক্যাল হেডলাইন এবং এন্ড ট্যাগ লাইন্স সতর্ক থাকুন। অধিকাংশ ওয়েবসাইটে ওনাররাই ভুল করে থাকে, সাধারণত তারা হেডারের ছবি ব্যবহার করে, ফলে সার্চ ইঞ্জিন এর কাছে এই অংশটা দুর্বোধ্য থেকে যায়। যদিও আপনি ইমেজ এ অল্টার ট্যাগ ব্যবহার করতে পারেন। দেখুন আমাদের উদাহরণের সাইটটাতে কি সুন্দরভাবে কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে।
এটা সার্চ ইঞ্জিনের সার্চে বিশাল একটা ইম্প্যাক্ট করবে, তাই ছবি থেকে দূরে থাকুন, বিশেষ করে হেডারে। কাজেই এই কারণে ট্যাগলাইন এই কিওয়ার্ড ব্যবহার করুন এবং HTML রাখার চেষ্টা করুন। ওয়েবসাইট ইউজারদের প্রাধান্য দিন। কিওয়ার্ড এমনভাবে ব্যবহার করুন যাতে দেখতে মনে হয় যে একটা এই ওয়ার্ডটা এখানে স্বাভাবিক নিয়মে এসেছে, এমন না যে কিওয়ার্ডটা চারদিকে ছড়িয়ে দিতে হবে, এমনও না যে পুরো আর্টিকেলটাকে কিওয়ার্ড দিয়ে ভরে ফেলতে হবে। কিওয়ার্ড ব্যবহার করার সময় নিজের সৃজনশীলতাকে কাজে লাগান, তাতে করে আর্টিকেলটা অনেক বেশি রিডেবল ও সার্চ ইঞ্জিন ফ্রেন্ডলি হবে। একজন রিপোর্টারের মতো চিন্তা করুন, আপনার কন্টেন্টের দিকে লক্ষ্য করুন ও জিজ্ঞাসা করুন কে, কারা, কি, কোথায়। বুঝতে সমস্যা হচ্ছে, চলুন বোঝার চেষ্টা করি। যদি আমরা আমাদের দেখানো উদাহরণের সাইটটার কথাই ধরি, তাহলে বলা যায় এই সাইটে আওয়ার রিভিউ the device দুইটা কিওয়ার্ড। এখানে নিজেকে নিজে জিজ্ঞাসা করুন কি ধরনের রিভিউ, আবার জিজ্ঞাসা করতে পারেন ডিভাইসটা কি বা কোনটা। আপনার উত্তর হবে, আপনার উচিত উত্তরটা কিওয়ার্ড ব্যবহার করে দেওয়া, যেমন short story book review, electronic reading device. কিভাবে কিওয়ার্ড কন্টেন্টে যোগ করবেন? বাম পাশের প্যারাটা দেখেন, এটা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যদি একটু বুদ্ধি খাটাই বা ডিসক্রিপটিভ ভাবে লিখি তাহলে কি সুন্দরভাবে একই কন্টেন্ট একটি কিওয়ার্ড রিচ কন্টেন্ট হয়ে গেল। আশা করি আপনারাও পারবেন। Using keyword in content. উপরের ছবিটা দেখুন, সাধারণ একটা ওয়ার্ডকে কিওয়ার্ড হিসেবে কাউন্ট করা হয় না, তাই সিঙ্গেল ওয়ার্ড ব্যবহার না করে কিওয়ার্ড ফ্রেজ ব্যবহার করুন, এতে করে আপনি বেনিফিটেড হবেন। যেমন উপরের ছবিতে ক্যাশ নামক একটি ওয়ার্ড আছে, এটা ব্যবহার না করে আমরা যদি এর স্থানে candle case, candle cover, candle protection এই ওয়ার্ডগুলো ব্যবহার করি তাহলে অনেক বেশি লাভবান হবেন। Use plural past tense. Keyword হিসেবে একটা ফ্রেজ এর সব ধরনের কম্বিনেশন করতে চেষ্টা করুন, এতে করে আপনিও অনেক সুবিধা পাবেন। যদিও সার্চ ইঞ্জিন সাধারণত আপনি যদি সিঙ্গুলার খোঁজেন তাহলে সে প্লুরাল রেজাল্ট দেখায়, এবং সিঙ্গুলার খুঁজলে প্লুরাল। তারপর এটার উপর ভরসা না করে নিজের থেকে সব ধরনের কিওয়ার্ড ব্যবহার করুন। এটা ব্যবহার করলে একই কিওয়ার্ড বারবার রিপিট হওয়ার হাত থেকে বাঁচবেন। Use singular and plural. অনেকের কাছে মনে হয় এটা খুবই কঠিন একটা কাজ, কারণ একই পোস্টে সিঙ্গুলার প্লুরাল ব্যবহার করতে হবে। আসলে তা নয়, এবং এটা একটা খুবই সহজ কাজ, কারণ আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই কাজটি হরহামেশাই করে যাচ্ছি এবং এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এটা খুবই সোজা। নিচের উদাহরণটি দেখুন, I ordered my Candle case at the same time. Check out the candle case now. সবশেষে আমরা এটাই বলতে পারি, গুগল ওয়েব রাইটিং খুবই গুরুত্বপূর্ণ। ঠিকভাবে এটা করতে পারলে টার্গেটেড ভিজিটর পাওয়া সম্ভব এবং এদেরকে কাস্টমারে কনভার্ট করা সম্ভব। Thank you very much. নতুন টিউটোরিয়াল দেখার অপেক্ষা থাকুন। ধন্যবাদ।